Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করতে ভুলবে না। ফলো লাইক দুইটাই করে দিবে। সো আজকের প্র্যাকটিক্যালটি নিয়ে আসছি হচ্ছে তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান, যারা ব্যবসায়ী বিভাগের আছো তাদের জন্য। তোমরা অনেকেই দীর্ঘদিন যাবত আমাকে রিকোয়েস্ট করছিলে যে গার্হস্থ্য বিজ্ঞান ব্যবহারিকটা দেওয়ার জন্য। সো কমেন্ট বক্সে এরকম অসংখ্য কমেন্ট এসেছে। তোমাদের জন্য আমি একটি সাইন করানো খাতা, যেটা কিনা একটা স্কুল টিচার সাইন করে দিয়েছে, সেটা সংগ্রহ করে তারপরে কিন্তু ভিডিওটা করছি। সো কোনো যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এটা হচ্ছে পার্ট 1। তোমরা পার্ট 2, তোমরা উপরে আইকনে দেখতে পাচ্ছ পার্ট 2। সো এই পার্ট 2টা কিন্তু অবশ্যই দেখতে হবে, তা না হলে কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিক্যালটা তোমরা পাবে না। আমি সম্পূর্ণ ভিডিও একটি মানে একবারে করিনি, তার কারণ হচ্ছে একেবারে করলে ভিডিওটা অনেক বেশি লং টাইম হয়ে যায়, আপলোড করতেও প্রবলেম হয়, that's why. So এখানে দেখতে পাচ্ছ লেখাগুলো, পরীক্ষণ নাম্বার 1, লেখাগুলো একটু ছোট ছোট। এটার কারণ হচ্ছে মানে যেহেতু জায়গা খুব কম এবং এখানে অনেক লেখা রয়েছে, এই জন্য আর কি তোমাদের। তো চিত্রগুলো থেকে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে এটা আঁকতে হবে। আমি খুব জুম করে দেখানোর চেষ্টা করছি, আর এর বেশি জুম করা পসিবল হচ্ছে না। এরপরেও যদি তোমাদের কারো বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে বলবা যে এই প্যারাটা বুঝতে পারছি না বা এই চিত্রটা বোঝা যাচ্ছে না, তখন আমি কিন্তু কমেন্টে অবশ্যই রিপ্লাই করে তোমাদের প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছ পরীক্ষণের বর্ণনা, পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত, পৃষ্ঠা নং 1। এখানে লেখাগুলো একটু ছোট ছোট করে লেখা, এ কারণে আমি কিন্তু খুব সুন্দর করে জুম করে ভিডিও করার চেষ্টা করছি। তোমরা একটু ভিডিওটা পজ করে দেখবা, একটু বড় করে করে নিবা, নিজেরা জুম করে নিবা আর কি। তো এখানে এই যে লেখাগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমরা পেন্সিল দিয়ে কিন্তু লিখবা না, এটা সম্পূর্ণ হচ্ছে কলম দিয়ে লিখতে হবে। যারা ব্যবসায়ী বিভাগের আছো তাদের জন্য, মানে তোমরা অনেক দিন ধরেই রিকোয়েস্ট করছিলে এই ভিডিওটার জন্য, এই কারণে আর কি আমি এই ভিডিওটা মানে তোমাদের জন্য নিয়ে আসছি আর কি। সো এই লেখাগুলো কমপ্লিট করার পরে তোমরা যেটা বললাম পার্ট 1টা শেষ করে অবশ্যই পার্ট 2 দেখতে হবে, তা না হলে কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিক্যালটা আসলে পাবা না। আর তোমরা যারা মানে যত প্র্যাকটিক্যাল তোমাদের দরকার সায়েন্স, কমার্স, আর্টসের উপরের আইকনে দেখতে পাচ্ছ আমার একটা সম্পূর্ণ প্লেলিস্ট আছে। সো এই প্লেলিস্ট থেকে কিন্তু তোমরা সবগুলো প্র্যাকটিক্যাল পেয়ে যেতে পারো। পরবর্তী পৃষ্ঠায় যদি আমি চলে যাই, সেখানেও কিন্তু অসংখ্য লেখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা লেখাই মানে এই যে দেখো খনিজ পদার্থ, হ্যাঁ, জীবদেহের স্বাভাবিক বৃদ্ধি এবং পুষ্টির জন্য ভিটামিনের মতো খনিজ পদার্থ বা খনিজ লবণও গুরুত্বপূর্ণ। মানে লেখাগুলো একটু কষ্ট হলেও বুঝতে, যেহেতু ছোট ছোট বললামই তো ফার্স্টে যে লেখাগুলো যেহেতু একটা পৃষ্ঠার মধ্যে আটাতে হবে, সো যে লিখেছে তারও আসলে কোনো সেরকম মানে ফল্ট নেই, কারণ এটা আসলে পরবর্তী পেজে যাওয়া যাবে না, ঠিক আছে, এইটাই আর কি। তোমরা যদি আবার পরবর্তীতে কমপ্লেন করে, কারণ আমি এভাবে এক্সপ্লেইন করছি আর কি।
সো তোমাদের কাছে আরেকটা রিকোয়েস্ট করব, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমরা যদি বেশি বেশি সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও করার আরও বেশি মানে অনুপ্রেরণা পাই, যেটা সত্যি কথা। আর আমি নতুন একটা পেজও ওপেন করেছি, সো তোমরা যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা অবশ্যই আমার পেজে গিয়ে ঘুরে আসবে এবং হচ্ছে ফলো করবা, লাইক অবশ্যই করবা, আর কমেন্ট থাকলে তোমাদের কোনো কিছু আমার থেকে জানার থাকলে সেখানেও কিন্তু কমেন্ট করতে পারো। আমি কিন্তু চেষ্টা করব দুই দিক থেকেই তোমাদেরকে রিপ্লাই করার ইনশাআল্লাহ। তো এইখানে দেখতে পাচ্ছ আমি কথা বলতে বলতে পরবর্তী প্র্যাকটিক্যালগুলোতে চলে যাচ্ছি। এই সবগুলো পরীক্ষণ প্র্যাকটিক্যাল চিত্র এই মানে 5টা দেখবা হচ্ছে এই পার্ট ওয়ানে, আর বাকি 5টা থাকবে হচ্ছে পার্ট টুতে, মোট মিলিয়ে হচ্ছে 10টা তোমাদের ব্যবহারিক। সো এই আর কি। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। সো তোমরা দেখতে থাকো। তো এখন আমরা চলে আসছি প্র্যাকটিক্যাল মানে ব্যবহারিক পরীক্ষণ নাম্বার 3-এ। সো এটা শেষ হয়ে গেল আমাদের 2-3 পরীক্ষণ নাম্বার, সেটা হচ্ছে ডায়াবেটিস, হৃদরোগ ও উচ্চ রক্তচাপের এই যে দেখতে পাচ্ছ গ্রহণীয় ও বর্জনীয় খাদ্যের ছক পর্যবেক্ষণ প্রদর্শন। সো এখানে দেখতে পাচ্ছ ডায়াবেটিক্স রোগের নাম ডায়াবেটিক্স, তারপরে গ্রহণীয় খাদ্য পটল, ফুলকপি, লেবু, আমলকি, আর বর্জনীয় খাবারগুলো হচ্ছে চিনি, কেক, মিষ্টি এবং জুস। তো চিত্রগুলো তো তোমরা দেখতেই পেলে। এবার আমরা হচ্ছে পরীক্ষণের উদ্দেশ্যটা দেখতে পাচ্ছ এখানে লেখাগুলো। সো এই লেখাগুলো লেখো, আর এই যে ধাপগুলো একের পর এক কোনটার পরে কি লিখতে হবে সেটা কিন্তু এখানে খুব সুন্দর মতো নীল কালি ব্যবহার করা হয়েছে। তো অনেক সময় নীল কালি ব্যবহার করা যেতে পারে, এটা কোনো সমস্যা না, বাট নীল কালি আমার মনে হয় কালো কালি ব্যবহার করাটাই সর্বোত্তম এবং অন্য কোনো কালি ইউজ না করাটাই খুব বেটার আর কি। সো তোমরা দেখতে থাকো পরবর্তী পরীক্ষণ আসা পর্যন্ত।
তো পরবর্তী ব্যবহারিকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ তোমরা একটা পুতুলের ছবি, এটা হচ্ছে চিত্র নাম্বার হচ্ছে 4 এবং পুতুলের আকৃতিতে এই যে তোমরা মানে এই পরীক্ষণের নামটাই হচ্ছে এরকম পুতুল পুতুল নিয়ে আর কি। সো এই যে দেখতে পাচ্ছ, আর তোমাদের যাদের লেখা বুঝতে প্রবলেম হবে আমি তো ফার্স্টেই বলে দিলাম, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এই পুতুলটা আঁকতে যারা না পারবা তারা চেষ্টা করবা হচ্ছে ছাপ দিয়ে বা যে কোনোভাবে আঁকার আর কি। এখানে দেখো পরীক্ষণের উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে এবং ধারণা তত্ত্ব সম্পর্কে বলা হয়েছে। আশা করছি প্রত্যেকটি লেখা তোমরা বুঝতে পারছো। আমি খুব চেষ্টা করছি জুম করে দেখানোর জন্য এবং আস্তে আস্তে ভিডিও করার জন্য, এ কারণে কিন্তু আমি পার্ট আকারে করেছি আর কি। প্রয়োজনীয় উপকরণ বা ঠিক আছে কাজের ধারা, তারপরে সিদ্ধান্ত, তারপর হচ্ছে সতর্কতা, এগুলোর মাধ্যমে কিন্তু একটা পরীক্ষণ মোটামুটি সুন্দরভাবেই শেষ হয়ে যায়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই পরীক্ষণটা অনেক বেশি লং ছিল, এখানেই শেষ হয়ে যাচ্ছে। সো এভাবে একের পর এক পরীক্ষণগুলো চলতেই থাকবে। তো তোমরা কিন্তু দেখে নিবা খুব সুন্দর করে ভিডিওগুলো পজ করে। আর এই পৃষ্ঠাটায় কিন্তু কোনো পরীক্ষণ নেই। এবার আমরা চলে আসলাম আমাদের একদম লাস্ট চিত্র, চিত্র নাম্বার হচ্ছে 5, কিশোর কিশোরীর ক্যালোরির চাহিদা প্রয়োজনীয় খাদ্য। দেখো এখানে শস্য ও শস্য জাতীয় খাদ্য। এখানে দেখতে পাচ্ছ আধা কাপ ভাত, তারপরে হচ্ছে একটি রুটি, এক টুকরা পাউরুটি। তো আবার এখানে হচ্ছে কিশোরীদের পরিবেশন সংখ্যা, কতটুকু খাবে বা কি করবে। সো এই আর কি, এই চিত্রগুলো তোমরা দেখে দেখে খুব সুন্দর করে আঁকার চেষ্টা করবা। এটা যার যার আর্টের অ্যাবিলিটির উপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি। তো এখানে যে এঁকেছে বা যার খাতা, তার আর্টটা মোটামুটি খুব সুন্দরই হয়েছে। সো এখানে মিল্ক আছে, তারপরে আরও যা যা, তারপরে হচ্ছে দেখো মিষ্টি, চিনি, হ্যাঁ। সো এখানে দেওয়া হয়েছে মূলত একটি কিশোর কিশোরীর কি পরিমাণ খাবারের খেতে হবে সেটার একটা চার্টের চিত্র আর কি। লাস্ট পরীক্ষণটা এই সম্পর্কিত। এবার পরবর্তী পৃষ্ঠায় যদি আমরা উল্টাই, আমাদের হাতের বাঁ পাশে যেই সাইডটা আছে ওটা কিন্তু ফাঁকা থাকবে। আমরা হাতের ডান সাইড থেকে লেখা শুরু করলাম পরীক্ষণের উদ্দেশ্য যেটা ছিল এভাবেই। সো এই খাতাটা ঠিক যেভাবে লেখা আছে, যে সাইডে লেখা আছে সেই সাইডেই লিখবা, যে সাইডে লেখা নেই সেই সাইডগুলো স্কিপ করবা। তোমরা কিন্তু চারোদিকেই লেখা শুরু করে দিও না, তাহলে কিন্তু টিচার তোমাদের খাতা কেটে দিবে আর কি। এখানে দেখো কিশোর কিশোরীর পুষ্টির চাহিদা, তারপরে শক্তির চাহিদা, প্রোটিন, এগুলোই আর কি দেওয়া আছে। তারপর হচ্ছে ধাতব লবণ, ভিটামিন। সো এরকম করতে করতে আমাদের প্র্যাকটিক্যালটা কিন্তু মানে এই প্রথম পর্বটা শেষ হয়ে গেল। আমি আবারও তোমাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে please don't forget to subscribe my channel, and অবশ্যই আমার ফেসবুক পেজে তোমরা ফলো এবং লাইক করতে ভুলবে না। আজকের এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।